এই দেখো বন্ধুরা, সাত সকালবেলায় আমার ছেলে চলে এসেছে, ভীষণ পরিমাণে এক্সাইটেড। কেন না মাকে ওষুধ খাওয়াবে। আমার হয়েছে প্রচণ্ড দাঁতে ব্যথা, মানে আক্কেল দাঁত এখনো আমার আক্কেল হয়নি তো, ওর জন্য আক্কেল দাঁত উঠছে। এত ব্যথা আমি কথা বলতে পারছি না ঠিক করে। তো ওকে ঘুম থেকে উঠেছে, আমি শুধু বলেছি আমাকে ওষুধ খাওয়াবি না। আর একটা কাজ খুব পছন্দ করে, সেটা হলো ডিম ছোলা। এত কাজ করে যে আমার এত কাজ বাড়িয়ে দেয় আমার কাজ কমানোর জন্য, এত কাজ করে যে আমার কাজ আরও বেড়ে যায়। এবার সে ওষুধ খাবে। বাবা, ওষুধ খেতে গেলে তো তোমাকে পড়াশোনা করতে হবে, নাহলে তো তুমি ওষুধের নাম বলতে পারবে না। হ্যাঁ, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। তাহলে তুমি হেড অফিসের বড়বাবুটা সবাইকে শুনিয়ে দাও আগে খুলে। আচ্ছা দিচ্ছি, নাও। এ তোমার হাতে দু হাতে ওষুধ আছে, এবার আমাকে খাওয়াও। জল খেলে ওষুধ খাবো কেমন করে? শুধু গলায় বেঁধে যাবে না? দাও। আর একবার না। এবার সবাইকে তুমি শুনিয়ে দাও হেড অফিসের বড়বাবুটা। এখন সবাইকে আমার ছোট্ট সোনা একটা কবিতা শোনাবে, সেটা হচ্ছে গোঁফ চুরি। কার লেখা গোঁফ চুরি? সুকুমার রায়ের লেখা। তা শুনিয়ে দাও। না, আগে না শোনালে হবে না, আগে শুনিয়ে দাও, আগে শুনিয়ে দাও, আগে দোদো না, দোদো না, দোদো না, আগে শুনিয়ে দাও। দেখেছো তো কত বড় হয়ে যাচ্ছে, এখনো 3 বছর যদিও হয়নি। ও
বড় বাবু বড় শান্ত।
মাথার ব্যামো কেউ কি কেউ কখনো জানতো? সেটা তোমায় বলতে হবে না। তারপর দিব্যি ছিলেন, হ্যাঁ দিব্যি ছিলেন।
তোকে বলবে রাতে
তারপর
টাকা বটে গিয়েছিল ভাই তা দিয়ে রেখে আজকে উঠে হাপা ধরে ধরতি করে গো গো বলে
গোল। হঠাৎ বলেন
গিলুম গিলুম আমায় ধরে তো।
তারপর তাই এমন দুষ্টুমি না, তাই শুনে কেউ, তাই শুনে কেউ দুষ্টুমি না, ওঠো।
না
তাই শুনে কেউ, তাই শুনে কেউ
বুদ্ধি একেবারে পুরি এবারে এমন করে কামড় দেবে, সাবধানে
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। যা, তারপর বাবু হাঁকেন, ভালো করে বলো, ওরে ওরে বলো,
ওরে আমার গো গেটে তুলি
এদিকে তাকিয়ে বলো, গোফ হারানো।
ওদিকে
হ্যাঁ বলো, গোফ হারানো। তারপর
মিমি মামা ফোন দেখো
ঠিক আছে চালাচ্ছি, আগে বলে নাও, গোফ হারানো থেকে বলো, গোফ হারানো।
না দেখো
তারপর গোফ হারানো আজব কথা।
মা এটা কেটা
হ্যাঁ, তাও কি হয় সত্যি?
মামা এটা কেটা
এটা হেজহগ। গোপ জোড়া তো।
সামনে আছে। মা এটা কেটা
ওটা ক্রোকোডাইল। কমিনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে।
এটা কেটা
আগে বলো, সবাই তারে বুঝিয়ে বলে।
মা এটা কেটা
ওটা পর্কিউপাইন। সবাই তারে
না না এটা ছাড়িয়ে দেব।
আরে সজারুর ইংরাজি পর্কিউপাইন। সবাই তারে বুঝিয়ে বলে।
আমি
হুম
কখনো তো হয় না একটা খাবার
হুম না রেগে আগুন।
বেগুন বেগুন মানে কি?
হুম তেরে বলেন, বেগুন ইংরাজি ব্রিঞ্জল, শুধু দুষ্টুমি। তেরে বলেন তিনি।
তিনি মানে কি?
তারপর কারো কথা
ঢাকা দে
ধার ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা, খ্যাংরা ছাঁটা,
মায়া মানে কি? মায়া মানে মন্দা
বিচ্ছিরি ময়লা, ডার্ট নোংরা, বিচ্ছিরি আর ময়লা, এমন নোনা নোনা নোংরা,
মায়া মানে মায়া মানে নুন
বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি।
আমার বুদ্ধি গয়গা
তারপর এ গোঁফ যদি এই না বলে,
ভাই
এই না বলে জরিমানা করলেন তিনি।
খাবার
তারপর ভীষণ রেগে বিষম খেয়ে, তারপর কি করলেন? দিলেন লিখে।
খাতায়
তারপর কি বললেন উনি? কাউকে বেশি
খাবাতে মাথায়।
তারপর আপিসের এই বাঁদরগুলোর
মাথায় গোবর,
মাথায় খালি গোবর, গোবজোড়া তো
আমি
কেউ রাখে না খবর।
কেন হয় না
ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব চাচি, মুখ্যগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাঁচি।
কত দিতাছি।
গোপকে বলে
মামা কলকাতে কিনে
গোপ, গোপ কি কারোর কেনা?
না।
সেটা লোকে বলবে, তোমাকে বলতে হবে না।
হবে
না, গোপকে বলে তোমার আমার গোফ কি কারোর কেনা?
কিনে না।
হ্যাঁ, গোফের আমি গোফের তুমি, গোফের আমি গোফের তুমি,
কবে তুমি থামে আই না তাই
তাই দিয়ে যাইছে না। হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, হাততালি দিয়ে দাও। তুমি ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। ইয়েস, আমার ছোট্ট সোনা।